প্রত্যেকের জীবনে বেশ কয়েকটি স্পেশাল দিন থাকে, আর সেই স্পেশাল দিনগুলির মধ্যে আজকে আমাদের জীবনের একটা বিশেষ দিন। তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো যে আজকে হচ্ছে আমাদের 4th anniversary. একসাথে হাতে হাত রেখে সুখ দুঃখ মান অভিমান ভালোবাসায় কেটে গেল চারটি বছর।
এই 4টি বছরের মধ্যে অনেক কিছুই আমার জীবন দিয়ে পেরিয়ে গেছে, আর প্রত্যেকটা সময় পাশে পেয়েছি যে মানুষটাকে, সেই মানুষটাকে সঙ্গে নিয়ে সারাটা জীবন হাতে হাত রেখে কাটিয়ে দিতে চাই। ভগবানের আশীর্বাদ নিয়ে দিনটি শুরু করলাম, আর তোমরা প্রত্যেকে আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা সারাটি জীবন দুজন দুজনের পাশে থাকতে পারি। সকালবেলা উঠে আজকের এই স্পেশাল দিনটাকে আরও বেশি স্পেশাল করে তোলার জন্য ঘরটাকেও সাজিয়ে নিয়েছিলাম। এই নতুন বেডশিটটা আজকে বিছানায় বিছিয়েছিলাম। আর তারপরে দেখো আজকে সকালবেলা ঠাকুরকে পুজো দিতে যাব, তো কি কি শাড়ি গয়না পরবো সেগুলো এখন আমি বের করে রাখছি। আর এই শাড়িটা অ্যানিভার্সারির উপলক্ষেই নেওয়া হয়েছিল যে সকালবেলা নতুন এই শাড়িটা পরে পুজো দিতে যাব। তো দেখো এখন আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি।
আর তোমাদের সামনে আজকে আমাদের অ্যানিভার্সারি সারাটি দিন আমরা কি কি করি সেগুলি তোমাদের সামনে আজকে তুলে ধরবো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আজকে আমাদের এই বিশেষ দিনটিতে তোমাদের সকলের কাছে আশীর্বাদ চাইছি, তোমরা প্রত্যেকে আমাদের আশীর্বাদ করো যেন সারাটি জীবন এইভাবেই দুজন দুজনের পাশে থাকতে পারি। সকালবেলা উঠেই স্নান সেরে আগে শাড়িটা পরে নিয়েছিলাম, আর তারপরে এখন চলে এসেছি জুয়েলারিগুলো পরতে। খুব হালকাভাবেই সাজবো, আর এই গরমে এর থেকে বেশি কিছু সাজাও যায় না, আর এই শাড়িটার সাথে বেশ হালকা সাজটাই বেশি ভালো লাগবে। তো গোল্ডেরই সমস্ত কিছু পরেছি।
আজকে আমি ভোর ৫টায় ঘুম থেকে উঠেছি। আজকের দিনটা তো আমাদের কাছে খুব স্পেশাল, আর সেই স্পেশাল দিনটাতে সব কিছু যেন আমি সময় মতো করতে পারি সেই কারণেই এত সকাল সকাল ওঠা। এর মধ্যে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর নিজের বেডরুমটাকেও আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে ওদিকে মামামের খিচুড়ি, আমাদেরও দুপুরের লাঞ্চ, ভাত ডাল মাছ ভাজা সব কিছু করে নিয়েছি। আর এরপরে আমি রেডি হয়ে আমার ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। তো আজকে সত্যি বলতে কি নিজের ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজাবো, তাই তোমাদের দাদাভাইকে বলেছিলাম আজকে অনেকগুলো ফুল নিয়ে আসবে, মন্দিরেও যাব সেই ফুলগুলো নিয়ে, আর কিছু ফুল দিয়ে আমার ঠাকুরগুলোকে আমি সুন্দর করে সাজাবো। তো দেখো তোমাদের দাদাভাই অনেক ফুল নিয়ে এসছে, আর আমি কিছু ফুল রেখে দিয়েছি মন্দিরে নিয়ে যাব বলে, আর ঠাকুরকে কিছু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকের একটা পবিত্র দিনে দেখো আমাদের এই সুন্দর ঠাকুর ঘরটাকে কত সুন্দর লাগছে, ঠাকুরের জায়গাটা খুবই সুন্দর দেখতে লাগছে। আর ঠাকুর পুজো দেওয়ার পরে একটু আলতাটা পরে নিচ্ছি। আজকের মতো একটা বিশেষ দিনে একটু আলতা পরা খুবই শুভ। আর বিশেষ করে আমি যখন মন্দিরে পুজো দিতে যাই তখন মন্দিরে যাওয়ার আগে আলতা পরে যাই। আমার মা বলে যে মন্দিরে যাওয়ার আগে আলতা পরে যেতে হয়। তো আমার আলতা পরাও প্রায় কমপ্লিট হয়ে গেল। আর সত্যি বলতে কি আলতা পরলে দেখতেও ভীষণ ভালো লাগে, শাড়ি পরে আলতা পরলে বেশ ভালো লাগে।
আমরা তিনজনেই এখন তৈরি হয়ে নিয়েছি, আর এই যে সোনাটাকেও তৈরি করে দিয়েছি, ও ভীষণ খুশি আজকে। আর ওকে নিয়ে আমাদের এটা দ্বিতীয় বছর Anniversary, এর আগের বছর ওর কিন্তু অন্নপ্রাশনটাও হয়নি। এই যে দেখো আমরা এখন পুজো দিতে চলে এসেছি। আর আজকে মামাম একটা ঠাকুরকে চকলেট দেবে, তো ওর বাবাই ওই জন্য ক্যাডবেরি সেলিব্রেশনের একটা প্যাক এনে দিয়েছে, আর এটা ঠাকুরের হাতে দিয়ে দিতে বললাম। এই যে দেখো আমাদের একটা মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল, এরপরে আরেকটা মন্দির যাব পুজো দিতে। আজকে ছিল মঙ্গলবার, তাই হনুমানজির বিশেষ করে পুজো হচ্ছিল। আর তোমাদের দাদাভাইকে আমি বেরোনোর সময় বলছিলামও যে আজকে যদি কোনো বজরংবলীর মন্দির পাই তাহলে অবশ্যই পুজো দেব। আর এই আমরা এই দুর্গা মন্দিরে এসেছিলাম পুজো দিতে, এখানে কিন্তু সব ঠাকুরেরই পুজো হয়। আর এই দুর্গা মন্দিরে হনুমানজি, তারপরে জগন্নাথ দেব, সমস্ত ঠাকুর আছে। তো আজকে মঙ্গলবার, সেই কারণে হনুমানজির বিশেষ করে পুজো হচ্ছিল, তাই আমরা ওখানেই পুজোটা দিয়ে দিলাম। আর এই যে এসছি মায়ের কাছে প্রণাম করতে। আর মামাম দেখেছো, এখন যেখানেই ঠাকুর দেখে ও নিজে নিজেই প্রণাম করে, ওকে আর বলতে হয় না যে প্রণাম করো। আর ও ভীষণই ভালোবাসে মন্দিরে আসতে, আর ঠাকুরের দিকে একভাবে তাকিয়েই থাকে, তাকিয়ে থাকে আর নিজের মতো করে প্রণামও করে। দেখো সোনাটা কত সুন্দর চুপটি করে বসে আছে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আর মাম্মাম বাড়ি যাওয়ার সময় আবার দেখো কীরকম প্রণাম করছে, ও আমাকে দেখে দেখে এইভাবে প্রণাম করতেও শিখে গেছে। এই যে দেখো আমরা এখন বাড়ি ফিরছি, আর মাম্মাম কিছুতেই কোলে উঠতে চাইছে না, ও নাকি এই সিঁড়ি দিয়ে নামবে, মানে ও যত বড় হচ্ছে একটু একটু করে বায়নাগুলোও বাড়তে থাকছে। এখন হয়ে গেছে বিকেলবেলা, আর আজকে সন্ধ্যাবেলায় আমরা একটা রেস্টুরেন্ট যাব, তো ওই কারণে মামামের খিচুড়িটা এখন বানিয়ে রেখে দিয়ে যাচ্ছি, রেস্টুরেন্ট থেকে এসে ওকে খাইয়ে দেব। তো ওখানেই আজকে আমাদের কেক কাটিংও হবে, আর ওখানেই আমরা ডিনার করে তবে ফিরবো। তো আজকের Anniversary সেলিব্রেশনটা আমাদের ওখানেই কমপ্লিট হবে। তো মামামের খিচুড়িটা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর একটা পোনা মাছ ওকে আজকে দেবো। তো এই যে তেল দিয়ে হালকা করে পোনা মাছটাকে ভেজে নিয়ে তার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে সিদ্ধ হতে দেবো ভালো করে। তো মাছ ভাজা, খিচুড়ি সমস্ত কিছু রেডি হয়ে থাকলে এসেই ওকে আমরা পেস্ট করে খাইয়ে দিতে পারবো। তারপরে এই যে দেখো আজকে যেহেতু একটা বাইরে যাব আর সকালবেলাও হালকা মেকআপ করা হয়েছিল, তো সেই কারণে একটা ফেস প্যাক মেখে নিয়েছিলাম। এই যে দেখো ফেস প্যাকটা এখন ওয়াশ করে দিচ্ছি। আর আমি একেবারে তৈরি হয়ে তোমাদের সামনে এসেছি। ঘড়িতে এখন বাজে 6:30। তো এখন আমরা রেস্টুরেন্টে যাব বলে তিনজনেই তৈরি হয়ে নিয়েছি। আর আজকে আমি এই শিফনের শাড়িটা রাত্রে পরলাম, কীরকম দেখতে লাগছে অবশ্যই জানিও, কিন্তু এই শাড়িটা আমার ভীষণই পছন্দের। তো আমরা এখন রেস্টুরেন্ট চলে এসেছি, আর এই যে আমাদের তিনজনের লুকটা অবশ্যই বলো কীরকম লাগছে। তো চলো এখন যাওয়া যাক। আজকের আমাদের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, একটা কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাদের নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো দেখো বন্ধুরা, এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে এসেছি। আর এই রেস্টুরেন্টটা তোমাদের দাদা ভাইয়ের আসার সব থেকে ইচ্ছে ছিল, ওই বলেছিল যে এই রেস্টুরেন্টে আসবো।
আমি কোনোদিনই আগে আসিনি, ও এর আগেও এসছিল। তো ও এখানে এসে আমাকে বলছে দেখো কত সুন্দর জায়গা। আর সত্যি বলতে কি, রেস্টুরেন্টটা আমারও ভীষণ ভালো লেগেছিল। এই রেস্টুরেন্টের নামটা এত সুন্দর যে নামটা শুনেই আমার ভীষণ ভালো লেগে গিয়েছিল। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে নেস্ট সুন্দরম। আর দেখো কি সুন্দর এই দোলনাটা নেস্টের মতোই করে রেখেছে, মনে হচ্ছে ঠিক যেন একটা ছোট্ট পাখির বাসা। আর এই পাখির বাসার মধ্যে আমার এই ছোট্ট ছানাটা বসে আছে। তো এই ব্যাকগ্রাউন্ডটা ভীষণই ভীষণই ভালো ছিল। আর আমরা ভেবেছিলাম এখানেই আজকে ডিনার করব, কিন্তু তারপরে না হালকা হালকা বৃষ্টি আসছিল। তো ডিনার করতে বসে যদি বৃষ্টি চলে আসে তাহলে খুব প্রবলেম হবে, সেই কারণে ভিতরে গিয়ে এসির মধ্যেই খেয়েছিলাম। তবে এই জায়গাটায় বসে ডিনার করতে বেশি মজা লাগে। আর আজকের ওয়েদারটা হালকা হালকা যখন তখন বৃষ্টি চলে আসছিল, সেই কারণেই ভিতরে গেলাম। তো এখানেই আমাদের কেক কাটিং হয়েছিল। আর এই যে দেখো এই কেকটা আনা হয়েছিল, খুব সুন্দর না দেখতে বলো কেকটা? আমার কিন্তু কেকটাও ভীষণ ভালো লেগেছিল দেখতে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল কেকটা। আর এই যে আমাদের স্পেশাল মুহূর্ত, তোমাদেরকে সাক্ষী রেখে তোমাদেরকে সঙ্গে নিয়ে এই স্পেশাল মুহূর্তটা আমি সবসময় তোমাদের সাথে ভাগ করে নিতে চাই।
उम्र का ये ताना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा केमन बोका মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम
রেস্টুরেন্টের ভেতরে চলে এসেছি। আর রেস্টুরেন্টের ভেতরটাও ভীষণ সুন্দর দেখতে ছিল। মামামও দেখো এখানে চুপটি করে বসে আছে। আর আজকে কি কি অর্ডার দেবো সেগুলোই আমি ডিসাইড করছিলাম। তো এখন আমরা ডিসাইড করে নিয়েছি আজকে কি কি খাবো। তো এই যে দেখো এখানে মিক্সড ফ্রাইড রাইস নিয়েছি আর চিলি চিকেন নিয়েছি। আর টেস্টও ছিল ভীষণই সুন্দর। তো এখানে যারা আছে স্টাফ তারাই কিন্তু এই সুন্দরভাবে সার্ভ করে দিয়ে গেছে। আজ অব্দি আমরা অনেক রেস্টুরেন্টেই গেছি, কিন্তু এত সুন্দর মেনটেনেন্স কোথাও কিন্তু দেখিনি। তাই এখানে এসে বিশেষত এই সুন্দর সবারই ব্যবহার দেখে আমাদের ভীষণ ভালো লেগেছে। মামামকে একটু রাইসের ভাতগুলো দিচ্ছিলাম আর ও বেশ মজা করে খাচ্ছিল, কিন্তু রাইসের ভাতগুলো না একটু ঝাল ঝাল ছিল, তাই আমার ভয়ই করছিল যে ওর যদি ঝাল লেগে যায় তাহলে কান্নাকাটি শুরু করে দেবে। তো তারপর একটু চিকেন ললিপপ অর্ডার দিয়েছিলাম, আর এটাও কিন্তু খুব সুন্দর টেস্ট ছিল। চিকেন ললিপপ খেয়ে আজকের আমাদের ডিনার কমপ্লিট করলাম। আর এই যে লাস্টে একটু কোল্ড ড্রিঙ্কস। তোমরা বলো আজকে আমাদের এই বিশেষ দিনের ব্লগটি তোমাদের কীরকম লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন বন্ধু আসছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নতুন ব্লগে, টাটা।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के দেখে না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।